ইঁদুর আমাদের জন্য কতটা ক্ষতিকারক সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই ইঁদুর যদি ঘরে থাকে তাহলে আমাদের কত রকম সমস্যায় পড়তে পারি সেটা কিন্তু প্রত্যেকটা গৃহিণী বা হচ্ছে যারা দেখো যাদের ক্ষেত খামার আছে তারাও কিন্তু জানে যে কতটা অতিষ্ঠ হয়ে যেতে হয়। ঘরে আমাদের জামা কাপড়, আমাদের রান্নাঘরের জিনিসপত্র এলোমেলো, তারপরে যে কোনো খাবার দাবার রেখে দিলে সেগুলো নষ্ট করা, আমাদের কিচেনে যে কোনো খাবারে মুখ দেওয়া, এগুলো কিন্তু ইঁদুর করবেই। বন্ধুরা, ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য তোমাদের জন্য কিন্তু আজকেও আমি নিয়ে এসেছি একটি টিপস। আশা করব টিপসটি তোমাদের প্রত্যেকেরই জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু তোমরা এই ইঁদুরটা তাড়াতে পারো। একেবারেই কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না। আর বাজার থেকে দেখো আমরা কিন্তু অনেক সময় আছে যে অনেক ধরনের কিন্তু কেমিক্যাল কিনে এনে থাকি, তো সেটাতে অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু ইঁদুর সম্ভবত যায় না, আর তার ফলে কি হয় আমাদের কিন্তু টাকা খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে ঘরে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু তোমাদের এই রেমেডিটা আমি তৈরি করে দেখাবো। আর বিশ্বাস করবে না বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে ইঁদুর বাড়ি থেকে একেবারে চিরতরে দূর হয়ে যাবে। তো অবশ্যই সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো এখানে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কয়েক টুকরো রসুনের রসুন নিয়ে নিয়েছি। আর রসুনের টুকরোগুলো কিন্তু দেখো আমি ভালো করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার যে কাজটা করব দেখো বন্ধুরা, রসুনটা কিন্তু ছাড়ানোর পরে আমাদের একটা বাটি নিয়ে নিতে হবে, বা তোমরা যে কোনো পাত্র এখানে নিয়ে নিতে পারো। তারপরে এরকম একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে তোমাদের রসুনটাকে একটু গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি চাও রসুনটাকে কিন্তু বেটেও নিতে পারো বা হচ্ছে একটু থেতো করেও নিতে পারো। আমি এখানে একটু গ্রেট করে নিচ্ছি, পুরো রসুনটাই কিন্তু এখানে চার থেকে পাঁচটা কোয়া নিয়েছি। তোমাদের যদি ইঁদুরের জন্য যদি জায়গাটা বেশি হয়, যেমন ধরো তোমরা যদি চার পাঁচ জায়গায় যদি দিতে চাও তাহলে তোমরা পরিমাণে একটা রসুন নিলেই কিন্তু হয়ে যাবে। তো যেহেতু আমার জায়গা কম তার জন্য কিন্তু আমি অল্প অল্প করেই নিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তো শুকনো মরিচটাকে কি করছি দেখো, এইভাবে হচ্ছে তোমার কুচি কুচি করে দিচ্ছি একটা কাঁচির সাহায্যে। যদি বাড়িতে তোমাদের শুকনো মরিচের গুঁড়া থাকে তোমরা কিন্তু সেটাও ব্যবহার করতে পারো। এখানে আমার যেহেতু গুঁড়াটা ছিল না তার জন্য আমি গোটা শুকনো মরিচটাই আর কি এইভাবে দিয়ে দিচ্ছি। তো এবার কি করছি দেখো, কিছুটা পরিমাণ হচ্ছে তোমাদের ময়দা বা আটা বা তোমরা কিন্তু ছাতুটাও নিয়ে নিতে পারো, যাদের বাড়িতে যেটা থাকে। আর আমাদের এর সঙ্গে আরেকটা জিনিস কিন্তু আমাদের অ্যাড করে দিতে হবে, সেটা হচ্ছে দেখো আমাদের বাড়িতে যে ডিটারজেন্ট থাকে, যেটা দিয়ে আমরা জামা কাপড় ধুয়ে থাকি, সেরকম ডিটারজেন্ট নিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে এই কয়টা জিনিস ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো আমরা কিন্তু রেমেডি তৈরি করি, অনেক সময় দেখা যায় রেমেডি তৈরি করার ফলে কিন্তু ইঁদুরগুলো কিন্তু রেমেডি যে রেমেডিটা আমরা তৈরি করে থাকি সেটা খেয়ে কিন্তু আশেপাশে কিন্তু মরে থাকে। সেটাতে কি হয়, অনেক কিন্তু দুর্গন্ধ হয়, তোমাদের কিন্তু আবার সেই ইঁদুরটাকে কিন্তু আবার ফেলে দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমি এই যে আজকে যে তোমাদের রেমেডিটা তৈরি করে দেখিয়েছি, এক বছরের ভিতরেও দেখবে যে তোমাদের বাড়ির কাছেও ইঁদুর কখনোই আসবে না। আর এটাকে দেখো সামান্য পরিমাণে একটু জল দিয়ে তোমার হচ্ছে বেশি মানে জল জলে করা যাবে না, আবার কিন্তু বেশি শক্তও করা যাবে না, এরকম একটা ব্যাটারের মতো কিন্তু তৈরি করে নিতে হবে। এবার কি করতে হবে বন্ধুরা, এটা কিন্তু ভালো করে মেশানোর পরে দেখবে আমাদের বাড়িতে যদি পুরনো রুটি থাকে, পুরনো বলতে দেখো কালকের বানিয়েছিলাম, যদি সে বাসি রুটি থাকে তো সেখান থেকে একটু রুটি নিয়ে নেবে। আর যদি রুটি না থাকে তোমরা কিন্তু একটু পাউরুটিও নিয়ে নিতে পারো। তো এটার উপরে যদি তোমরা এটা দিয়ে দাও, মানে রুটিটার উপরে যদি তোমরা এরকম করে যদি যে ব্যাটারটা তোমরা তৈরি করেছো সেটা যদি দিয়ে রেখে দাও, তাহলে দেখবে যে ইঁদুরগুলো যদি যখন খাবারের লোভে এটাতে যখন মুখ দিতে আসবে তখন কিন্তু ইঁদুরগুলো একেবারে দৌড়ে পালাবে, এটা কিন্তু আর কখনোই এটার কাছে এসে কিন্তু আসবে না। মানে যেখানে তুমি জিনিসটা রাখবে তার আশেপাশেও কিন্তু আর কখনোই আসবে না। তো সেইভাবে তোমাদের যেখানে যেখানে প্রয়োজন তোমরা কিন্তু সেখানে সেখানে দিয়ে দিতে পারো। যেমন ধরো তোমরা যখন রান্নাবান্না করো অনেক সময় অনেক খাবারের টুকরোগুলো কিন্তু গ্যাস ওভেনের পাশে কিন্তু দ্য মানে পড়ে থাকে, তো সেটা খেতে কিন্তু রাত্রেবেলা ইঁদুর আসতে পারে। বা দেখবে যে তোমরা তোমাদের ঘরে যে ফ্রিজটা আছে ফ্রিজের আশেপাশেও কিন্তু ইঁদুর আসতে পারে। তো ফ্রিজের নিচের অংশটায় এইভাবে তোমরা এই খাবারের পেপারের উপরে দিয়ে দেবে। তারপরে দেখো তোমাদের ঘরে যদি কোনো স্টোর রুম থেকে থাকে তো স্টোর রুমের ভিতরেও কিন্তু তোমরা এটাকে দিয়ে রাখতে পারো, কারণ স্টোর রুমে কিন্তু আমাদের অনেক ময়লা জিনিসপত্র থাকে, তো তার জন্য কিন্তু স্টোর রুমে ওরকম কিন্তু দিয়ে দিতে পারো। আর যারা হচ্ছে কৃষি কৃষিকাজ করে বা হচ্ছে ক্ষেতের আশেপাশেও কিন্তু এইরকম করে কিন্তু দিয়ে দিতে পারে, দেখবে আর কখনোই কিন্তু ইঁদুর ধারে কাছেও কিন্তু আসবে না। তো বন্ধুরা আজকে আশা করব যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই রেমেডিটা তোমরা অবশ্যই ট্রাই করলে হান্ড্রেড পারসেন্ট তোমাদের উপকার হবে। তোমাদের যদি উপকার হয় অবশ্যই কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না আসলে কেমন কাজ হয়েছে।